এভাবেই যার কাছে হেলিকপ্টার আছে সে ভাবতেছে যদি রকেট পেতাম, যার কাছে কার আছে সে বলছে যদি আমি একটা রোলস রয়েস পেতাম, যার কাছে রোলস রয়েস আছে সে বলছে আমি যদি একটা পার্সোনাল জেট পেতাম, যার কাছে বাইক আছে সে বলছে আমার যদি একটা ল্যান্ড ক্রুজার থাকতো, যার কাছে সাইকেল আছে সে বলছে আমার যদি একটা বাইক থাকতো, যার কাছে দুইটা পা নাই সে বলছে আমার যদি দুইটা পা থাকতো। ঠিক কিনা কথা বলেন? সেজন্য সব সময় আপনি তাকাবেন নিচের দিকে। যদি আমার বিষয়টা নিয়েই পুরো আলোচনা করেছেন জয়নুল আবেদিন ফারুকী সাহেব, এরপরেও যদি কিছু ছিটে ফোটা বাকি থাকে, ওনার বলার পরে আর থাকে না কিছু, তারপরেও আমি অধম, ছিটে ফোটা কিছু যদি আল্লাহ আমাকে বলায়, আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদে করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাসিল্লাহুল আলীর দোয়ার নজর কামনা করছি। এবং এ বিশ্বে আমাদেরকে মুসলমান বানাতে গিয়ে ইসলামের দাওয়াত দিতে যে সমস্ত ওলি আল্লাহরা নিজের আত্মত্যাগ করেছেন, কঠিন কঠিন পাহাড় পর্বত বেয়ে এসেছেন, তাদের প্রত্যেকের দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথাগুলো শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক, আমিন। দেখুন, আমি Quran কারীমের সূরা তাহা এর 55 নম্বর আয়াত থেকে তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আমরা যদি এখানে খুঁজি, এই ক্রাউডের মধ্যে অনেক মানুষ আছে যাদের দিলে একটা ব্যথা, জীবনে একটা বাড়ি বানাতে পারি নাই, ঠিক কিনা বলো? যারা বানিয়েছে বাড়ি তাদের দিলে একটা ব্যথা, যদি ঢাকা শহরে একটা বাড়ি হতো, যারা ঢাকায় বাড়ি বানিয়েছে তাদের দিলে একটা ব্যথা, যদি আমি দুবাইয়ের আল বুর্জ খলিফায় একটা ফ্ল্যাট নিতে পারতাম। যারা দুবাইয়ে থাকে তাদের একটা স্বপ্ন, কাশ যদি আমি নিউ ইয়র্কে আমেরিকায় গিয়ে একটা বাড়ি করতে পারতাম, ঠিক কিনা কথা জোরে বলেন? এভাবেই যার কাছে হেলিকপ্টার আছে সে ভাবতেছে যদি রকেট পেতাম। যার কাছে কার আছে সে বলছে যদি আমি একটা রোলস রয়েস পেতাম। যার কাছে রোলস রয়েস আছে সে বলছে আমি যদি একটা পার্সোনাল জেট পেতাম। যার কাছে বাইক আছে সে বলছে আমার যদি একটা ল্যান্ড ক্রুজার থাকতো। যার কাছে সাইকেল আছে সে বলছে আমার যদি একটা বাইক থাকতো। যার কাছে দুইটা পা নাই সে বলছে আমার যদি দুইটা পা থাকতো। ঠিক কিনা কথা বলেন? সেজন্য সব সময় আপনি তাকাবেন নিচের দিকে।